নমস্কার, হ্যালো দোস্ত, আজকের দিনে কোনো ব্যবসাকে চালাতে গেলে প্রথমে তোমাকে কাস্টমারদের ধরে রাখবো কীভাবে সেটাকে জানতে হবে, তবেই তোমরা ব্যবসা চালাতে পারবে। আজ তোমাদেরকে কাস্টমারকে ধরে রাখবার তিনখানা নিয়ম শেয়ার করব। এই নিয়মগুলোর মাধ্যমে তোমাদের দোকানে অলরেডি যারা পুরনো কাস্টমার রয়েছে তাদেরকে ধরে রাখতে অনেক হেল্প করবে এবং ওই পুরনো কাস্টমারগুলোর মাধ্যমেই আরও নতুন নতুন কাস্টমারকে কিভাবে আনা যায় সেটাও এই ভিডিওতে জানতে পারবে। নাম্বার ওয়ান, প্রতিটা কাস্টমারের নাম আর ফোন নাম্বার তোমাদেরকে মনে রাখতে হবে। এবারে হয়তো অনেকে ভাবতে পারো এর সাথে আমার ব্যবসার কি কানেকশান আছে, কাস্টমার পয়সা দেবে মাল নেবে, ব্যাস এটুকুনি। কিন্তু এটা কখনোই একজন ভালো দোকানদার করে না। সে পয়সাকে যতটা ভালোবাসে তার থেকেও বেশি কাস্টমারদের বেশি ভালোবাসে। এর কারণ কি জানো? এর কারণ হচ্ছে তুমি যতই বড় দোকান করো, যতই দোকানে মাল সাজিয়ে বসে থাকো, দোকানে যদি কাস্টমার না আসে তাহলে তোমার প্রোডাক্ট কাদেরকে বিক্রি করবে? তাই কাস্টমার ছোট হোক বা বড়, সবারই নামটাকে একটু জেনে তোমরা মনে করে রাখবে। আর যদি পারো প্রতিটা কাস্টমারের ফোন নাম্বারগুলো তোমাদের ফোনে সেভ করে রেখো, কারণ কখনও যদি দোকানে কোনো ফ্রি অফার রাখো সেটাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারবে। ধরো কোনো কাস্টমার হয়তো অনেক দিন দোকানেও আসেনি, তাদেরকেও ফোন করে বলতে পারবে। দেখো, একটা ব্যাপারে তোমরা খেয়াল রাখবে, প্রতিটা কাস্টমারের সাথে আমি কিভাবে ভালো সম্পর্ক রাখবো, কিভাবে ভালো যোগাযোগ রাখবো, যাতে ওই কাস্টমার আমাকে ছেড়ে না যায়, সেটা দিকে খেয়াল রাখবে। দেখবে তোমাদের ব্যবসাটাকে আস্তে আস্তে অনেক বড় করে ফেলতে পারবে। এবারে হয়তো অনেক কাস্টমার আছে তাদের নিজস্ব ফোন নাম্বার কাউকে দিতে চায় না, সেখানে কাস্টমার যখন দোকানে আসবে তার নাম বলে সম্মান দিয়ে তাকে কথা বলো। যেমন ঠিক এইভাবে বলতে পারো, আরে রাজুদা অনেকদিন পর আসছো, কেমন আছো দাদা বলো, আরে মিরাজ ভাই এখন কোথায় থাকা হয়, ঠিক এইভাবে বলবে। দেখো, প্রতিটা মানুষের নিজস্ব নাম অন্য কারো মুখে শুনতে সবারই ভালো লাগে। এটা কিছুই ব্যাপার নয়, তোমরা ট্রাই করো, রেজাল্ট পাবে। যখন এইভাবে তোমরা সবার সাথে ভালো কথা বলবে, ভালো ব্যবহার রাখবে, তখন মার্কেটে সবাই তোমাদেরকে ভালোবাসতে থাকবে। আর ভালোবাসলে কি হয়, কাস্টমার অন্য দোকানকে ফেলে তোমার দোকানেই ছুটে আসবে। কারণ ব্যবসার প্রথম নিয়মই হচ্ছে প্রোডাক্ট বিক্রি পরে, আগে নিজেকে বিক্রি করা জানতে হবে। এবার নিজেকে কিভাবে বিক্রি করতে হয়, সকলকে ভালোবেসে। আমার কাস্টমারদের কিভাবে আমি হেল্প করে দেবো, তাদের সময় পয়সাকে কিভাবে বাঁচিয়ে দেবো, এই মনোভাবটা তোমাদেরকে আনতে হবে। দেখবে কাস্টমার সব দোকানকে ছেড়ে তোমার দোকানেই ছুটে আসবে। Number two, customer retention. এর মানে তোমাদের যেসব অলরেডি পুরনো কাস্টমার রয়েছে, যারা তোমার দোকান থেকে একবার দুবার অনেকবারই প্রোডাক্ট নিয়ে গেছে, তারা যেন তোমাদেরকে ছেড়ে না অন্য দোকানে চলে যায়। এর কারণ নতুন কাস্টমারকে দোকানে নিয়ে আসতে যতটা বেশি খরচ লাগে তার অনেক কম খরচ হয় পুরনো কাস্টমারদের ধরে রাখলে। এর মানে পুরনো কাস্টমারকে ধরে রাখলে যতটা খরচ কম লাগে তার অনেক গুণ খরচ বেশি হয় নতুন কাস্টমারকে দোকানে নিয়ে আসতে।
তাই প্রতিটা কাস্টমার যাতে তোমাদের দোকানে বারবার আসে সেটার দিকে অবশ্যই খেয়াল রেখো। কারণ বেশিরভাগ দোকানদার কী করে, তারা পুরনো কাস্টমারদের যতটা বেশি গুরুত্ব দেয় তার অনেক বেশি গুরুত্ব দেয় নতুন কাস্টমারদের। দেখো, আমরা সবাই জানি ব্যবসায় নতুন নতুন কাস্টমারকে নিয়ে আসাটা খুবই দরকার, কিন্তু সেটা তখনই বেশি দরকার যখন তুমি একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে, যখন তুমি একটা প্রোডাক্ট নিয়ে কারবার করবে। ধরো তুমি ঘড়ির ব্যাটারি বিক্রি করছো কিংবা শুধু পেন বিক্রি করছো, সেখানে কাস্টমার হয়তো আজকে পেনটা কিনে সে আর দু মাস তোমার কাছে আসবে না, তার জন্য তোমার কাছে ডেলি নতুন নতুন কাস্টমার দরকার। কিন্তু তোমার কাছে যদি প্রোডাক্টের ভ্যারাইটি অনেক থাকে, সেখানে পুরনো কাস্টমারদের ধরে রাখাটা খুবই দরকার। কারণ পুরানো কাস্টমার যখন তোমাদের দোকানে একটা প্রোডাক্টকে নিতে আসবে, তখন সে দোকানের বাকি প্রোডাক্টগুলোর মধ্যেও কিছু না কিছু প্রোডাক্টকে নিয়ে যাবে। এখানে তোমার ব্যবসার বেনিফিট দুদিক থেকে নিয়ে পাবে। সেটা কিভাবে? দেখো, প্রথমে নতুন নতুন কাস্টমারকে দোকানে নিয়ে আসবার জন্য তোমাকে খরচ বেশি করতে হবে না, কারণ পুরানো কাস্টমারগুলোই যখন একটা প্রোডাক্টকে নিতে আসবে সে দ্বিতীয় প্রোডাক্টটাও নিয়ে যাবে, নাম্বার ওয়ান। দ্বিতীয়, এদের মাধ্যমেই তোমরা নতুন নতুন কাস্টমার পেয়ে যাবে, যেটা তুমি মার্কেটিং করে খরচ করে আনতে চেয়েছিলে। কারণ পুরনো কাস্টমাররা যখন খুশি হবে তখন তাদের যত বন্ধুবান্ধব রিলেটিভ রয়েছে সকলকে তোমার দোকানের ব্যাপারে বলবে, তোমার দোকানে আসবার কথা বলবে, তখন তোমাদের দোকানে অটোমেটিক নতুন নতুন কাস্টমার আসতে থাকবে। তাই পুরনো কাস্টমারকে ধরে রাখাটা খুবই দরকার। নাম্বার থ্রি, কাস্টমারের মনের ভাবনাকে তোমাদেরকে বুঝতে হবে। এর মানে কাস্টমার দোকানের কোন কোন বিষয়গুলোকে লক্ষ্য করে সেটাই তোমাদেরকে জানতে হবে। দেখো, কাস্টমার তোমার দোকানে প্রোডাক্ট নেবার আগে তিন চারটে বিষয়কে লক্ষ্য করে, আর সেটাই তোমাদেরকে জানতে হবে। এবার সেটা কিভাবে জানবে? তোমাকে নিজেকে কাস্টমারের জায়গায় রেখে সব কিছু ফিল করতে হবে, তবেই তুমি ঠিকভাবে কাস্টমারের ভাবনাকে বুঝতে পারবে। এখানে তোমাদেরকে দুটো উদাহরণ দেবো যেটা আমি নিজে করি। দেখো, আমি নিজেকে কাস্টমারের জায়গায় রেখে ভাবি যে আমি যদি একটা দোকানে যাই সেখানে কি দেখি। প্রথমে আমি দেখি দোকানের পরিষ্কার পরিচ্ছন্ন কীরকম, সেখানের মহলটা কীরকম, তারপর দোকানের প্রোডাক্ট কীরকম আছে, দোকানের প্রোডাক্টে ভরপুর আছে না খালি খালি, এইটা প্রথমে লক্ষ্য করি। আর এটাই আমি আমার নিজের দোকানেও অ্যাপ্লাই করি। এবারে দ্বিতীয়, আমি ভাবি কাস্টমার আমাকে দেখে কী ভাবতে পারে, আমি কি খুব রাগী নাকি হাসি খুশিতে থাকি। এই দুটো বিষয়কে কাস্টমার আগে লক্ষ্য করে, তারপর তো দোকানের প্রোডাক্ট নেবে। আর যদি সেটা ভালো লাগে তবেই সে নেক্সট বার আসতে চাইবে, আর না হলে সে দ্বিতীয়বার আসতে চাইবে না। দেখো, বিক্রি করাটা কোনো চেঁচামেচির কাজ নয়। বিক্রি হয় একমাত্র ভরসা আর বিশ্বাসের ওপর। যেখানে ভরসা বেশি সেখানে বিক্রিও বেশি। কাস্টমার দোকানের সাথে কতটা চিপকে আছে সেটাই তোমাদের লক্ষ্য রাখতে হবে। এবারে সেটা কিভাবে রাখবে? দেখবে যে সমস্ত কাস্টমার দোকানে আসছে তারা কি সারা বছর তোমাদের দোকান থেকে নিয়ে প্রোডাক্ট নিচ্ছে, নাকি দোকানে দু চারবার এসে আর আসছে না। এই রকম যদি হয় তখন তোমাকে বুঝতে হবে তোমাদেরই কোথাও ভুল হচ্ছে।
কারণ বেশিরভাগ কাস্টমার দোকানে না আসবার তিন চারটে কারণ থাকে। যেমন ধরো তোমার সার্ভিস হয়তো ভালো নয়, বা প্রোডাক্টের রেট তুমি বেশি নাও, আর না হলে তোমার কথাবার্তা ব্যবহার ভালো নয়। এই তিন চারটে বেশিরভাগ কারণেই দোকানে কাস্টমার আসতে চায় না। এই তিনটে পয়েন্ট তোমার যদি ঠিক থাকে তাহলে হয়তো দোকানের ভ্যারাইটি কম, মানে কাস্টমার দোকানে তো আসছে কিন্তু খুশি হচ্ছে না, সে দোকানে দুটো প্রোডাক্ট পায় তো চারটে প্রোডাক্ট পায় না। মোটামুটি এই তিন চারটে কারণের জন্যই কাস্টমার দোকানে আসতে চায় না। এবার এই পয়েন্টগুলোকেই তোমাদেরকে একটু ঠিক করতে হবে, তখন দেখবে কাস্টমার তোমাদের দোকানকে ছেড়ে আর অন্য দোকানে যেতে চাইবে না, তোমাদের দোকানেই বারবার আসতে চাইবে। আজকের পুরো ভিডিওটার উদ্দেশ্য তোমাদেরকে আরও একবার মনে করিয়ে দেবো। নাম্বার ওয়ান, প্রতিটা কাস্টমারের নাম আর ফোন নাম্বার তোমাদেরকে মনে রাখতে হবে। নাম্বার টু, পুরানো কাস্টমারদের ধরে রাখতে হবে। এবং নাম্বার থ্রি, কাস্টমারদের মনের ভাবনাটাকে তোমাদেরকে বুঝতে হবে। ফাইনালি লাস্ট আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, এই ভিডিওটা একবার দেখে যদি ঠিকভাবে বুঝতে না পারো তাহলে আরও একবার দেখো, কারণ এই ভিডিওর প্রত্যেকটা পয়েন্ট খুবই কাজের। তো আজকের মতন thank you, next ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। Bye bye.